প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, তাই তো?
করার চেষ্টা করি একটু ইউনিক ডিজাইনের মধ্যে। এগুলো যদি দেখো, হ্যাঁ সুইংলেস।
চমৎকার কালেকশন। এই যে হাতায় কোনো সুইং নাই, কেমন? এই কালারটা দেখেন, লাইট অলিভের ভিতরে যে জোস।
এই যে দেখো আমাদের ডিজাইনগুলো খুবই ইউনিক থাকবে, কম্পিউটার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন।
ওকে, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার হালকা টার্টেল বলে অনেকেই, হ্যাঁ এই যে স্কাই কালারের মধ্যে একটা ড্রপ শোল্ডার টাইপের কিছু।
হালকা টার্টেলের ভিতরে, স্কাই কালার এর ভিতরে। হ্যাঁ, ও এটা তো খুব সুন্দর তো, মানে একটা লাইট একটা কালার।
হ্যাঁ এগুলো কিন্তু টি শার্ট, হ্যাঁ এগুলো কিন্তু পরলে আপনারা কাটিং ফিটিং করা লাগবে না, ড্রপ শোল্ডার টাইপের।
আচ্ছা,
এগুলো কিন্তু সবগুলো হবে ড্রপের মধ্যে। কালার পেয়ে যাবেন 4 থেকে 5টা কালার। এই যে দেখেন একটা কালার বেস্ট।
ওকে, হোয়াইট এন্ড ব্ল্যাক এর কম্বিনেশন।
হ্যাঁ শাকিল কিন্তু ফার্স্ট এসে বলছে ভাই হোয়াইট কালারটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, এটা আচ্ছা,
এই যে এটা কিন্তু বিস্কিট অ্যান্ড ব্ল্যাক মিক্স করা থাকবে।
ওকে ওকে, একদম দেখেন।
এরপরে জাতীয় কালার আমাদের, এই যে 650-র একটা কালার, এই যে 650, হ্যাঁ এগুলো ইউনিক।
ও এই যে আরো কালার আছে। হ্যাঁ, ও এটা তো আবার একটু ইউনিক লাগতেছে বি।
ড্রপ শোল্ডার কিছু কালার চলে আসছে।
আচ্ছা, ওকে,
সাইজ পেয়ে যাবেন আপনারা M L XL। এই যে দেখো ক্রাশ কালার, যেটা ব্ল্যাক কালার, অল ওভার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে চমৎকার।
আর ফ্রন্ট সাইডটা কিন্তু কাজ করা থাকবে।
ওকে, হ্যাঁ, ও একটু ফ্যাশনেবল
হ্যাঁ সলিডের মধ্যে যারা পছন্দ করেন ফ্যাশনেবলের মধ্যে, এটারও 3 থেকে 4টা কালার অ্যাভেলেবল চলে আসছে।
কালার আছে, প্রচুর ডিমান্ড।
এটা দেখো খুবই ডিমান্ডেড একটা।
হ্যাঁ, এই কালারটার প্রচুর ডিমান্ড।
এবং এই যে দেখো স্টেপটা 3টা কালার চলে আসছে।
এই যে স্ট্রাইপের ভিতরে। ওকে, আচ্ছা, ও এই কালারটা দেখেন
হচ্ছে ব্যাগে, হ্যাঁ তো ব্যাগ স্টাইলের, হ্যাঁ অনেক কালার আজকে আসলে অনেক কালার চলে আসছে।
যারা, হ্যাঁ, এই যে আরেকটা স্ট্রাইপের ভিতরে আছে।
Cuban set, Cuban half set যেটা, এই দেখো একটা কালার। এরপর দেখো এই যে ব্ল্যাক এন্ড হোয়াইট দেখো একটা, এই দেখো সলিড ব্ল্যাক এর মধ্যে ব্যাগি সেটগুলা, এগুলাতে কিন্তু আজকে ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, এই যে সলিড এর মধ্যে একদম ব্ল্যাক না, একদম মেরুন কালার,
খুবই ইউনিক একটা কাপড়, অনেক সফট।
ক্রিম কালার যেটা।
এই যে দেখো একটা জগার্সের কিছু কালেকশন চলে আসছে।
ওকে, জগার্সের কালেকশন দেখেন।
এই দেখো ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, এই যে এই পাশটা দেখলে বুঝতে পারবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য, হ্যাঁ, স্ট্যান্ডার্ডের মধ্যে
কালারফুল পছন্দ করেন তারা এটা পারচেস করবেন অবশ্যই। আর যারা একটু ব্র্যান্ডিং পছন্দ করেন এটা পারচেস করতে পারেন। এই পাশে একটা লোগো থাকবে সিম্পল। আমার সাবস্ক্রাইবারদের জন্য একটা নতুন ডিজাইন নিয়ে এসেছি, দেখো তুমি।
এই যে একটু ফ্যাশন কার্গো স্টাইল না।
হ্যাঁ এটা কিন্তু একটু কার্গো স্টাইলের। এছাড়াও আরেকটা নিয়ে আসছি একটু কালারফুল, এই দেখো।
ও হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে অনেকদিন পর চলে আসছে আবার আমরা Wisteria নামে তাদের এই শপটিতে, কারণ বিগত সময় কিন্তু দেশের পরিস্থিতি ভালো ছিল না, তো যার জন্য অনেকদিন যাবতে আসা হয় নাই তাদের এই শপটিতে। তবে কিন্তু তাদের কাছে নিত্য নতুন সবসময় কালেকশনগুলো থেকে, তো এবারও বরাবর মতন চলে আসছে নতুন নতুন কালেকশন। যেমন আমার পিছন সাইডে যে কালেকশনগুলো দেখতেছেন, ভাইয়া যেটা পরে আছে, আমি যদি আসলে তাদের কালেকশনগুলো দেখাই, যারা তাদের কাছ থেকে বিগত সময়ে প্রোডাক্টগুলো পারচেস করছেন তারা অবশ্যই কোয়ালিটি সম্বন্ধে জানেন। তারা যেই কোয়ালিটিগুলো নিয়ে আসে এগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না কোথাও। তার উপর কথা হচ্ছে এই প্রোডাক্টগুলো কিন্তু সেকেন্ড টাইম তাদের রিস্টক করে না, মানে এবার যেগুলো আসছে শেষ হয়ে গেলে সেকেন্ড টাইম আর এগুলো পাবেন না। তবে তারা সবসময় নতুন নতুন প্রোডাক্ট নিয়ে কাজ করার চেষ্টা করে এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আর এই শপের অবস্থান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক পিছনে, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স, ঠিক তিনতলাতে আসলেই আপনার তাদের এই শপটি পেয়ে যাবেন। তারপর যাদের চিনতে সমস্যা হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাদের কাছে আপনার টি শার্ট ছাড়াও পোলো টি শার্ট পাচ্ছেন, তাছাড়া এরকম সুন্দর সুন্দর জগার্স বা ট্রাউজার যেগুলো আছে ওইগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। চাইলে টি শার্টের সাথে ম্যাচিং করে এগুলো নিয়ে নিতে পারেন। আর যারা এই মুহূর্তে ঢাকার বাইরে থেকে দেখতেছেন চাইলে কিন্তু বাসায় বসে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন এইসব থেকে। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে সারা বাংলাদেশ থেকে। আর শপে আসলে পেয়ে যাবেন সবার পরিচিত একটি মুখ এই সব থেকে আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যেহেতু আলহামদুলিল্লাহ এখন দেশের পরিস্থিতি ভালো, যারা শপে আসতে চান অবশ্যই সরাসরি শপে চলে আসতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। তো মেহেদী ভাই আবারও তো চলে আসছে, এবার নতুন নতুন কি কি কালেকশনগুলো আসছে?
যেহেতু এখন একটা বর্তমান বাংলাদেশে একটা কঠিন পরিস্থিতি যাওয়ার পরে আপডেট সিচুয়েশন চলে আসছে, তো সবাই যেহেতু একটু আপডেট কালেকশন চাওয়ার চেষ্টা করেন, আমাদেরকে অনেকেই ইনবক্সে হোয়াটসঅ্যাপে নক করেন যে ভাই এই পরিস্থিতির পর আপনার নতুন কি কালেকশন নিয়ে আসেন। তো আপনাদের কথা বিবেচনা করে আপনারা জানেন যে আমরা সবসময় নিত্য নতুন ডিজাইন নিয়ে কাজ করার চেষ্টা করি, একটু ইউনিক ডিজাইনের মধ্যে।
আচ্ছা, একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, তাই তো?
এগুলো যদি একটু দেখাই, এগুলো কিন্তু স্টোনের কাজ করা, হ্যাঁ হ্যাঁ, এবং হচ্ছে কম্পিউটার প্রিন্টের মধ্যে এগুলো কাপড়গুলো হবে খুবই প্রিমিয়াম এবং কিন্তু এগুলো কিন্তু সুইংলেস।
চমৎকার কালেকশন দেখেন। ও স্টোনের কাজ করা না? আচ্ছা,
হ্যাঁ শাকিল, হ্যাঁ আমি যদি একটু কাছ থেকে দেখাই, দেখো, হ্যাঁ সুইংলেস, ডাউনও সেম সিস্টেম থাকবে।
সুইংলেস সম্পূর্ণ। এই যে হাতায় কোনো সুইং নাই, কেমন জোস। ওকে,
এগুলোর প্রাইস থাকবে অনলি 650, অনলি 650-র মধ্যে এই কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এবং কালার পেয়ে যাবেন 3 থেকে 4টা কালার অ্যাভেলেবেল।
650 টাকা করে। সাইজ হবে কয়টা এগুলা?
সাইজ পেয়ে যাবেন M L XL, regular যে সাইজটা থাকে, হ্যাঁ এটা একটু নেভি কালারের মধ্যে।
এটা হচ্ছে নেভি ব্লু কালার, হ্যাঁ নেভি ব্লুর ভিতরে, নেভি ব্লু কালার, চমৎকার।
কাজগুলো কিন্তু খুবই নিখুঁত হবে এবং আপনারা ওয়াশ করতে পারবেন, এগুলো কোনো কালার রং কালার নষ্ট হবে না।
ওকে,
এগুলো সেম প্রাইসে থাকবে অনলি 650-র মধ্যে।
650 করে।
আর আমাদের সব লোকেশনটা একটু বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka new market city complex. অনেকেই কিন্তু আমাদেরকে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বলতে নিউ সুপার গিয়ে খোঁজ করেন।
আচ্ছা,
আমাদের লোকেশন হচ্ছে new market city complex Biswas builders নামে যে ভবন পরিচিত, ওই ভবনের তৃতীয় তলা 122 নম্বর শপ। আর যারা আপনারা চিনতে অসুবিধা হবে, আপনাদের স্ক্রিন দেওয়া নাম্বার ইনশাল্লাহ এসে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো।
122 নম্বর শপে আসলেই। ওকে, এই কালারটা দেখেন, লাইট অলিভের ভিতরে যেটাই বলি আমরা, হ্যাঁ চমৎকার কালেকশন।
এই যে দেখো লাইট অলিভের মধ্যে এগুলো কিন্তু হ্যাঁ হ্যাঁ কালারগুলো কিন্তু উঠবে না, হ্যাঁ স্টোনগুলো, হ্যাঁ ফ্রেমসগুলো চাইনিজ মার্শালাইজের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, ফেব্রিক্সগুলো কি হবে ভাইয়া? Chinese mercerised cotton.
হ্যাঁ এবং প্রতিটা প্রোডাক্টের সাইজ পেয়ে যাবেন তিনটা size, M L XL, price only 650।
Okay, 650 করে। এগুলো কি ঢাকার বাইরে নিতে পারবে?
এই যে দেখেন একটা কালার। হ্যাঁ যারা ঢাকার বাইরে আছেন সেক্ষেত্রে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। একটি প্রোডাক্টের জন্য শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করলে হবে 150 টাকা।
আচ্ছা,
আর দুইয়ের অধিক প্রোডাক্ট নিলে 300 টাকা বিকাশে অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করতে হবে। যদি কোনো কারণে প্রোডাক্ট আপনার পছন্দ না হয় রিটার্ন করে দেন, সেক্ষেত্রে 150 টাকার সাথে সাথে আপনি ক্যাশব্যাক পেয়ে যাবেন।
ওকে, এই যে জোস।
এই দেখেন একটা কালার, আমাদের ডিজাইনগুলো খুবই ইউনিক থাকবে, কম্পিউটার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন।
ওকে, হ্যাঁ সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে,
এই পাশে স্টোন করা থাকবে। একটু ডিজাইন আপডেটের মধ্যে নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ঘরে বসে, হ্যাঁ সারা বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, শহরে বন্দরে গ্রামে যে যে প্রান্ত থেকে দেখতেছেন ইনশাল্লাহ ঘরে বসে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবে, সব জায়গায় নিতে পারবে। ওকে,
সেক্ষেত্রে শুধুমাত্র আপনাকে অ্যাডভান্স পেমেন্ট করলে হবে। এরপরে দেখাবো ইন্টারন্যাশনাল আরেকটা ব্র্যান্ডের মধ্যে, একটু কাছ থেকে দেখাই শাকিল।
এই যে ওকে, এইটার ফ্যাব্রিক্সটা কিন্তু একটু অন্যরকম, তাই না?
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু হাইডেন্সি প্রিন্ট, হ্যাঁ high density print, rubber high density print যেটা ওটা, এগুলো কিন্তু খুবই স্টিচ হবে, প্রিমিয়াম স্টিচ যেটাকে বলে।
হ্যাঁ একদম। ওকে,
38 থেকে 42 সেস্ট যারা আছেন তারা এটা পারচেস করবেন।
তারাই নিতে পারেন।
সেক্ষেত্রে প্রাইস চলে আসবে মাত্র 600 টাকা। হ্যাঁ অনলি 600 টাকা পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো।
600 টাকা। আচ্ছা, এগুলো পড়বে 600 টাকা।
এটারও 4টা কালার চলে আসছে আমাদের কাছে, অনলি 600, অনলি 600-এর মধ্যে এই কালারগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, 600 করে। এটা কি একটু টার্টেল নেক এরকম কিছু একটা?
এই যে দেখো, এটা হচ্ছে আপনার হালকা টার্টেল বলে অনেকেই, হ্যাঁ এটা কিন্তু রাউন্ড শেপ।
হালকা টার্টেলের ভিতরে।
হ্যাঁ
আর ওয়েস্টিরার প্রোডাক্ট সম্বন্ধে কিন্তু যারা বিগত সময় তাদের কাছ থেকে নিছেন তারা জানেন।
আর আমাদের, হ্যাঁ আমাদের সেলাই ফিনিশিং সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু নেই। যারা হচ্ছে আমাদের কাছ থেকে বিগত সময় পারচেস করছেন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাবেন প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন পেয়েছেন।
আচ্ছা, স্কাই কালার এর ভিতরে।
এরপরে দেখাবো এই যে স্কাই কালারের মধ্যে একটা, আসলে প্রতিটা কালারই কিন্তু ইউনিক থাকবে এবং খুবই প্রিমিয়াম।
হ্যাঁ, এটা খুব সুন্দর, ইউনিক কালার।
আর আমাদের কাপড়গুলো হবে চাইনিজ মার্শালাইজের মধ্যে, যারা হচ্ছে একটু স্টিচ ফ্লেক্সিবল কাপড় পছন্দ করেন আপনারা এগুলো পারচেস করবেন।
ওকে, তাদের জন্য।
এরপরে নিয়ে আসছি শাকিল ড্রপ শোল্ডার টাইপের কিছু।
ও, এটা তো খুব সুন্দর তো।
হ্যাঁ, এগুলো কিন্তু টি শার্টে বাট একটু সেমি ড্রপের মধ্যে, সাইড পাশে একটা ডিজাইন থাকবে এবং ডিজাইনটা কিন্তু দেখাই, হ্যাঁ অ্যাবলিক করা, সম্পূর্ণ অ্যাবলিক, এটা কিন্তু নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
এই যে সাইডে একটা ডিজাইন করা, তাই না? আচ্ছা, অ্যাপ্লিক করা সম্পূর্ণ। আচ্ছা,
এগুলোও সেম প্রাইসে পেয়ে যাবেন অনলি 650, অনলি 650।
650 করে।
স্টিচ কাপড় হবে সবগুলো প্রোডাক্টের।
আচ্ছা,
কালার পেয়ে যাবেন 3 থেকে 4টা কালার।
এই যে বোতল গ্রিন কালার একটা আছে।
এই যে দেখো একটা বোতল গ্রিনের মধ্যে খুবই ইউনিক কালার।
হ্যাঁ, এইসব কালারগুলো না খুব লাইট, প্যান্টের সাথে পরলে খুব ভালো লাগে।
এটার কিন্তু, হ্যাঁ এটার কিন্তু আমার কাছে আরেকটা ডিজাইন কালার চলে আসছে, এটা আপনারা দেখতেছেন।
হ্যাঁ, চমৎকার, মানে একটা লাইট একটা কালার।
এই যে দেখো একটা কালার। হ্যাঁ, এগুলো কিন্তু পরলে আপনারা কাটিং ফিটিং করা লাগবে না, পরলেই ফিটিংস হয়ে যাবে। সেক্ষেত্রে প্রাইস চলে আসবে অনলি 650-র মধ্যে।
650 করে।
এরপরে দেখাবো এই যে ড্রপ শোল্ডার টাইপের, এগুলো কিন্তু সবগুলো হবে ড্রপের মধ্যে।
আচ্ছা, এটা একটু ব্যাগি স্টাইল আর কি, একটু ঢুলা জ্বালা যারা পরতে পছন্দ করে।
হ্যাঁ, এগুলো হচ্ছে ব্যাগ এবং শোল্ডার থেকে নেক পর্যন্ত আপনার একটা ডিজাইন পেয়ে যাবেন।
হ্যাঁ, ওকে,
হাতাতে হোয়াইট কম্বাইন থাকবে। আর কাজগুলো যদি দেখাই একটু কাছ থেকে, এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ অ্যাপ্লিক করা, এগুলো উঠবে না বা নষ্ট হবে না।
সম্পূর্ণ অ্যাপ্লিক করা, অ্যাপ্লিক করা। আচ্ছা
আর সাইজ পেয়ে যাবেন আপনারা, এগুলার সাইজ হয়ে থাকে 40 থেকে 44 পর্যন্ত, 46ও পড়তে পারবেন একটু স্টিচ পড়লে।
আচ্ছা,
সেক্ষেত্রে প্রাইস চলে আসবে অনলি 650, মাত্র 650 টাকা।
650 করে।
কালার পেয়ে যাবেন 4 থেকে 5টা কালার। এই যে দেখেন একটা কালার, অনেক অনেক কালার আছে আজকে।
ওকে, আচ্ছা, ফ্যান্টাসির মধ্যে
আজকের ডিজাইন থাকবে খুবই ইউনিকের মধ্যে।
এইটা বেস্ট ভাই, হোয়াইট এন্ড ব্ল্যাক এর কম্বিনেশন।
এই যে দেখো বেস্ট। হ্যাঁ, শাকিল কিন্তু ফার্স্ট এসে বলছে ভাই হোয়াইট কালারটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, এটা খুব সুন্দর একটা কালেকশন, কন্ট্রাস্টটা দেখেন।
এই দেখো ব্ল্যাক কম্বাইন যারা পছন্দ করেন কন্ট্রাস্টের মধ্যে এরকম থাকবে।
ওকে,
আর ফ্রন্ট সাইডটা পড়লে এরকমই খুবই ইউনিক একটা কালার।
আচ্ছা,
এটারও প্রাইস থাকবে অনলি 650, মাত্র 650 টাকা।
650 করে। হ্যাঁ,
কালার আজকে অনেক অনেক কালার, অনেক। এই যে দেখো এগুলো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ আমি যেটা পরে আছি এটা কিন্তু টি শার্ট, এটাকে টু ইন ওয়ানও বলে থাকেন অনেকে, একের ভিতরে দুই।
এই যে এটা কি বাইরে যেটা পরেছেন ওই স্টাইলের মধ্যে? হ্যাঁ, আচ্ছা, ভালো লাগে কিন্তু, মানে আপনি যেটা পরেছেন ব্লুর ভিতরে হোয়াইট।
এগুলোর কালার পেয়ে যাবেন আপনারা 4, হ্যাঁ ব্লুর ভিতরে হোয়াইট, তারপর আসলে কম্বাইন্ড কালারের মধ্যে অনেক কালার পেয়ে যাবেন। এই যে এটা কিন্তু বিস্কিট অ্যান্ড ব্ল্যাক মিক্স করা থাকবে।
আচ্ছা, ওকে,
আর এই পাশে একটা পাইপিং দেওয়া থাকবে সবগুলোতে, এই পাশে 2 পাইপিনের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, একদম
কালার পেয়ে যাবেন 7-8টা কালার আছে, আজকে দেখাবো সবগুলোই। প্রাইস অনলি 650, মাত্র 650।
650 করে,
আর এই পাশে যেই ফ্যাব্রিক করা থাকবে এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু উঠবে না, হ্যাঁ প্রিন্ট করা না।
সম্পূর্ণ আড়ের মধ্যে একটা অ্যাপ্লিক করা। আচ্ছা,
অনেক সময় অনেকে কিন্তু ভয় পান যে প্রিন্টের জানলে যে ভাই প্রিন্ট উঠে যাবে কিনা, ওরকম কিছু না। এরপরে জাতীয় কালার আমাদের, এই যে black and white.
ওকে, একদম দেখেন, ওফ, Black and হোয়াইটের ভিতরে দেখেন অ্যাপ্লিকটা দেখেন,
সবাই কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পছন্দ করেন না, এরকম লোক আসলে খুঁজে পাওয়া খুবই মুশকিল।
মানে কালার চোজের মধ্যে কিন্তু ব্ল্যাক এন্ড হোয়াইটটা সবাই পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে বেস্ট। সেটা আমরা টি শার্ট পরি, শার্ট পরি বা জগার্স প্যান্ট যে যাই বলি। এই যে এই একটা খুবই ইউনিক থাকবে এবং ডিজাইনগুলো কিন্তু প্রিমিয়াম থাকবে।
ওকে, এইটা আছে, হ্যাঁ, ইউনিক কালার একদম।
আমি আগে বলি শাকিল, এগুলো কিন্তু কন্ট্রাস্ট কালারের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, একটু এটা কি সেমিনেরও না টি শার্টের সেম।
হ্যাঁ না না এটা টি শার্ট, হ্যাঁ, এই আমি যেটা পরে আছি এটা হচ্ছে এল সাইজ, আর আমার চেয়ে যারা একটু হ্যাংলা আছেন কমে তারা হচ্ছে এম সাইজ নেবেন, আর এর চেয়ে বেশি যারা আছেন তারা এক্সেলটা নেবেন।
ওকে, এমটা নিলে হবে। আচ্ছা,
এগুলো কিন্তু কাটিং ফিটিং করানো লাগে না। এই যে হ্যাঁ, অনেক কালার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের এই একটা কালার ডিপ কালারের মধ্যে, এরপরে ব্লু কালার একটা চলে আসছে।
এটার মোটামুটি ভালো কালার আছে, অনেকগুলি কালার। আচ্ছা, ভাই নিজে যেটা পরে আছে খুব ভালো লাগতেছে এটা।
এই যে আমি যেটা পরে আছি এটা তো আর নতুন করে কি দেখাবো, এটা পরলে কিন্তু ব্যাক সাইডটা এরকম থাকবে, এবং এগুলো অনেক ইউনিক কালেকশন, খুবই প্রিমিয়াম, এবং হচ্ছে কাপড়টা এত সফট।
ওকে, হ্যাঁ এরকম আসবে। ওকে,
আমি একটু কাছ থেকে দেখি শাকিল, দেখো ব্ল্যাকের মধ্যে খুবই সফট, খুবই সফট।
হ্যাঁ কাপড়টা আছে না, এটা হচ্ছে কি কটনের ভিতরে না, একদম কটনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, চাইনিজ যেটাকে মার্শালাইজ কটন বলে, আর এই পাশের ডিজাইনটার কারণে অনেক লাগতেছে, হ্যাঁ সুন্দর লাগতেছে।
আচ্ছা, সুন্দর লাগে।
এগুলো সেম প্রাইসে থাকবে অনলি 650, মাত্র 650 টাকার মধ্যে এই ধরনের পার্সেস কালারগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে, 650 করে। আচ্ছা,
এছাড়াও অনেক অনেক কালেকশন আছে আমার কাছে। এই যে 650-র এই একটা কালার, এই যে 650, হ্যাঁ এগুলো ইউনিক, এই যেগুলো অনেক কালার, এগুলো 650-র মধ্যে পেয়ে যাবেন।
এই যে আরো কালার আছে। হ্যাঁ, ও এটা তো আবার একটু ইউনিক লাগতেছে বি। আচ্ছা, এই 650।
যারা হচ্ছে হ্যাঁ এই যে 650, এটারও কালার পেয়ে যাবেন 3 থেকে 4টা কালার।
আচ্ছা,
আসলে এক ভিডিওতে তো সব কালার দেখানো সম্ভব না, তারপর আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা শপে আসেন, শপে আসলে এই ধরনের আপডেট অনেক অনেক কালার পেয়ে যাবেন।
দেখে শুনে নিতে পারবে।
এই যে দেখো একটা ব্র্যান্ডিং করা আছে কিন্তু ব্ল্যাক অ্যান্ড রেডের মধ্যে, দেখো খুবই প্রিমিয়াম লাগতেছে।
আচ্ছা, হ্যাঁ একদম।
এরপর এটা কিন্তু হোয়াইট কালার পেয়ে যাবেন।
ওকে, হোয়াইটের ভিতরে একটা আছে।
এগুলো পড়বে আপনার, হ্যাঁ এগুলো হচ্ছে 600-এর, এগুলো হচ্ছে হ্যাঁ পুমা যেগুলো দেখিয়েছি এগুলো 600।
এগুলো যে কোনো জগার্স বলেন, প্যান্ট 600, 600 করে।
এই যে এগুলো হচ্ছে 600-এর প্রোডাক্ট, এই যে 600-এর।
আচ্ছা, 600 করে এগুলো।
এছাড়াও আমার কাছে ব্যাগি স্টাইলের drop shoulder t-shirt যেটাকে বলেন, ওই ধরনের ড্রপ শোল্ডার অনেক অনেক কালার ডিজাইন চলে আসছে। আমি ইনশাল্লাহ এক এক করে সবগুলো দেখাবো।
তারপর কোনগুলো দেখবো?
তারপর শাকিল আজকে দেখাবো ড্রপ শোল্ডার কিছু কালার চলে আসছে।
আচ্ছা, একটু কালারফুলের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আসলে অনেকেই কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলোর প্রতি হিউজ পরিমাণ চাহিদা, আপনাদের কথা বিবেচনা করে এগুলো কিন্তু চলে আসছে আবার নতুন করে।
হ্যাঁ, খুব সুন্দর কালেকশন।
এটা কিন্তু শোল্ডার প্লাস নেকে ডিজাইন থাকবে 77।
বাহ।
ইনবক্সে এত পরিমাণ মেসেজ, সবাই বলতেছেন ভাই 77-এর টি শার্টটি আবার নিয়ে আসেন।
আচ্ছা,
আপনাদের কথা বিবেচনা করে স্টকে নিয়ে আসছি।
এই কালেকশনগুলি 650 করে।
প্রাইস থাকবে অনলি 650, মাত্র 650 টাকা।
ওকে,
সাইজ পেয়ে যাবেন আপনারা M L XL। হ্যাঁ এগুলো কিন্তু ড্রপ শোল্ডার, যারা একটু লুজ প্যাটার্নে পছন্দ করেন আপনারা এগুলো পারচেস করবেন অনলি 650।
650 টাকা করে তাদের জন্য।
এই যে দেখো ক্রাশ কালার, যেটা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার আমি বুঝতেছি না আসলে ক্যামেরাতে কালারটা কীরকম বোঝা যায়, বাট অনেক ইউনিক কালারগুলো, এগুলো পরলে আসলে অনেক সুন্দর একটা কালার এগুলা।
আচ্ছা, এই যে চমৎকার, মানে ফাটাফাটি লাগতেছে ক্যামেরাতে। ওকে ওকে, হ্যাঁ আচ্ছা, এটার ডিজাইনটা তো সুন্দর, মানে ব্ল্যাক এর ভিতরে দেখেন এখানে ছোট একটা পকেট সুন্দর করে।
এরপরে এই দেখো একটা ভিন্ন কালার নিয়ে এসেছি ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ এটা একটু, হ্যাঁ এটা কিন্তু পকেট, কয়েন পকেট বা বন পকেট স্টাইলে করা আছে।
আচ্ছা,
এটারও প্রাইস পেয়ে যাবেন অনলি আপনারা 650, সেম প্রাইসে পেয়ে যাবেন 650-র মধ্যে।
650 করে, 650-এর মধ্যে এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ মাত্র 650 টাকা।
ওকে,
এছাড়াও আমার কাছে কিছু কালার চলে আসছে, এই পাশে দেখে একটু শাকিল, এই যে এই পাশটা দেখেন, এটা হচ্ছে, এটারও কালার পেয়ে যাবেন তিনটা কালার।
আচ্ছা, এই যে, আচ্ছা,
ব্যাক সাইডটা হবে এরকম ফুল ওভার প্রিন্টের মধ্যে, এগুলো থাকবে অনলি 650-র মধ্যে।
ওকে, 650 করে।
এই যে দেখো এটা একটা বিস্কিটের মধ্যে কালার দেওয়া আছে, অ্যাশ কালার।
আচ্ছা, এটা কিন্তু এক সাইডে প্রিন্ট হবে, সামনে আবার সলিডের মধ্যে এরকম, ব্যাক সাইডে অল ওভার print.
হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইডটা ফুল All over প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আর ফ্রন্ট সাইডটা কিন্তু কাজ করা থাকবে, হ্যাঁ সম্পূর্ণ কাজ করা থাকবে।
ওকে, হ্যাঁ সম্পূর্ণ। ওকে, 650।
এটাও সেম প্রাইসে পেয়ে যাবেন 650। এই যে সলিডের মধ্যে যারা পছন্দ করেন ফ্যাশনেবলের মধ্যে একটু পকেট সিস্টেম, এটা কিন্তু পকেট আছে।
ও একটু ফ্যাশনেবল। আচ্ছা,
হ্যাঁ এটারও কালার পেয়ে যাবেন আপনারা, এটাও সেম প্রাইস থাকবে অনলি 650, মাত্র 650 টাকা।
650 করে।
এরপরে যে হাম্বা কালেকশন একটা চলে আসছে ব্ল্যাক কালারে, হ্যাঁ দুটা এটার মধ্যে সাইজ পেয়ে যাবেন, প্রাইস থাকবে অনলি এটা 650, মাত্র 650 টাকা।
এই যে হাম্বা কালেকশন। আচ্ছা, 650 করে।
এছাড়াও আসলে অনেক অনেক কালার ডিজাইন আমাদের নিত্য নতুন কালারগুলো চলে আসে, এটারও দুটো কালার। তো যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ঘরে বসে এই ধরনের কালারগুলো আপনারা পারচেস করতে পারবেন।
অল প্রিন্টের মধ্যে, হাতার মধ্যে পেয়ে যাবে।
এছাড়াও আমাদের রেগুলার যে টি শার্টগুলো সেগুলো অ্যাভেলেবেল আমাদের শপে আসলে পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে ডলারের ভিতরে। ওকে,
এছাড়াও আজকে দেখাবো পোলো কিছু নতুন কালেকশন চলে আসছে আজকে।
এগুলো কি সব সুইংলেসের মধ্যে?
হ্যাঁ এগুলো সুইংলেসের মধ্যে একটু, হ্যাঁ একটু কাছ থেকে দেখাই।
সব সুইংলেসের মধ্যে দেখেন চায়না যেগুলো, ও কাপড়ের কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ টেক্সচার করা আছে,
এই দেখো এই পাশে ব্র্যান্ডিংটা দেখো, এটা কিন্তু কাপড়ের একটা স্ট্রাকচার দেওয়া আছে, হ্যাঁ এবং সুইংলেসের মধ্যে, আর বাটনগুলো খুবই প্রিমিয়ামের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ খুব সুন্দর।
প্রাইস থাকবে অনলি 950, মাত্র 950 টাকা।
950 করে।
সাইজ পেয়ে যাবেন M L XL, প্রাইস থাকবে অনলি 950-র মধ্যে।
আচ্ছা, 950 করে।
এটারও 3 থেকে 4টা কালার অ্যাভেলেবেল চলে আসছে।
কালার আছে।
এই যে দেখো একটা অনেক ইউনিক কালার, ব্যাক সাইডটা এরকম প্লেনের মধ্যে হবে, ফ্রন্ট সাইডটা এমন হবে, এবং হচ্ছে এই যে দেখেন কলার একটা কাজ করা থাকবে, ফুল প্রিন্টের একটা কাজ থাকবে।
আচ্ছা, এরকম হবে। আচ্ছা, ওকে,
এগুলোর সেম প্রাইস থাকবে অনলি 950, মাত্র 950 টাকা।
950 করে। আচ্ছা, এগুলো পড়বে 950 টাকা।
এই যে দেখো একটা ক্রাশ কালার যেটা সাকিব, হ্যাঁ মাত্র 950।
এটা কিন্তু ভাই প্রচুর ডিমান্ড, হ্যাঁ এই কালারটার প্রচুর ডিমান্ড একদম।
এটা দেখো খুবই ডিমান্ডেড একটা, এবং হচ্ছে কাপড়টা কিন্তু প্লেন কাপড় না, আমি আবার বলে দিই, এটা হচ্ছে হ্যাঁ স্ট্রাকচার থাকবে, ব্যাক সাইডটাও এরকম পেয়ে যাবেন মাত্র 950 টাকা।
কাপড়ের মধ্যে একটা টেক্সচার করা। আচ্ছা, 950 টাকা।
আর যারা ঢাকার বাইরে আছেন সেক্ষেত্রে আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
ওকে,
একটি প্রোডাক্টের জন্য শুধুমাত্র আপনাকে 150 টাকা অ্যাডভান্স পেমেন্ট করলে হবে। দুইয়ের অধিক প্রোডাক্ট নিলে আপনি 300 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডার কনফার্ম করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে আপনি বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে পরিশোধ করতে পারবেন।
আচ্ছা, এই যে স্ট্রাইপের ভিতরে,
এই যে দেখো স্টেপটা তিনটা কালার চলে আসছে। অনেকে একটু অফিসিয়াল ইউজ করতে চান আপনাদের জন্য।
হ্যাঁ এই যে
এই দেখো একটু কাপড়টা কিন্তু প্রিন্ট করা না, হ্যাঁ এটা ব্যাক সাইডটা, হ্যাঁ এই দেখেন ভিতরের পাশ অল ওভার প্রিন্ট যেটাকে থাকবে, এগুলো স্টিচ হবে এবং প্রাইস থাকবে অনলি 950, মাত্র 950 টাকা।
মানে কাপড়ের মধ্যে ডিজাইনটা করা অল ওভার। আচ্ছা, ওকে, 950। তবে এই কাপড়গুলো যারা হাতে ধরবেন তারা কোনো কমপ্লেন থাকবে না, কাপড় কোয়ালিটি এরকম মানে, হ্যাঁ রিফ্লেকটিভ থাকবে।
এই দেখো আরেকটা কালার, এটা কিন্তু এই দেখো স্ট্রাকচার, কাপড়ে যেমন স্ট্রাকচার থাকবে, এই পাশে একটা ব্র্যান্ডিং থাকবে, রিফ্লেক্টিভ থাকবে, এই পাশটাও সেম পেয়ে যাবেন এবং এগুলোরও সেম প্রাইস থাকবে অনলি 950, মাত্র 950 টাকা।
আচ্ছা, 950 করে।
আজকে কিন্তু কিছু সেট চলে আসছে শাকিল, set full set half set, হ্যাঁ সেগুলো দেখাবো।
আচ্ছা, সেটও আসছে, ব্যাগি সেটগুলো নাকি?
ব্যাগে সেট চলে আসছে, কিছু কিছু আপনার শর্টসের সেট চলে আসছে, শার্ট এবং শর্টস ম্যাচিং করা।
আচ্ছা, ওকে, এই যে এটার কি কালার বলে?
এই দেখো একটা অফিসিয়াল কালার, এটাকে পার্পেল কালার টাইপের, এটা কালারটা অনেক সুন্দর।
আচ্ছা,
হ্যাঁ এই পাশে ব্র্যান্ডিংটা দেখো, আর বাটনটা দেখো ব্ল্যাক মেটাল বাটন, এটা কিন্তু রং উঠবে না।
হ্যাঁ একদম
অনেক বাটনে কিন্তু অনেকে বলেন যে রং উঠে যায়, এগুলো কিন্তু নষ্ট হবে না।
উঠবে না,
এটাও এই পাশে কিন্তু আবার একটু হাতাতে ব্র্যান্ডিং থাকবে, স্টিকার দেওয়া থাকবে।
হ্যাঁ ব্র্যান্ডিং করা আছে।
এটাও সেম প্রাইস থাকবে 950,
আচ্ছা, এই যে 950 করে এগুলা।
মাত্র 950 টাকা পেয়ে যাবেন। এগুলো অ্যাভেলেবেল কালার কালেকশন আমাদের কাছে চলে আসছে। এই পাশে দেখাচ্ছি এই প্রাইসের কিছু, এই যে একটা, এটা ব্লু কালার, হ্যাঁ এগুলো 950-র মধ্যে।
আচ্ছা, এগুলো সবই 950। হ্যাঁ, ওকে, আচ্ছা,
এটা হচ্ছে ব্যাগি, হ্যাঁ একটু ব্যাগি স্টাইলের। এটার এই যে একটা কালার, হ্যাঁ অনেক কালার আজকে আসলে অনেক কালার চলে আসে।
ও এই কালারটা দেখেন
এছাড়াও কিন্তু সেটের কথা বলছিলাম তোমাকে যে হাফ সেট দেখাবো, এই দেখো কম্বো হাফ সেট, হ্যাঁ হ্যাঁ Cuban set, Cuban half set যেটা অনেকেই কিন্তু আমরা হচ্ছে একটা কিউবান শার্ট আপনি এক্সট্রা কিনতে গেলেও 850, 800, বাট আমরা আজকে একের সাথে মানে বাই ওয়ান গেট ওয়ান, একটার সাথে একটা ফ্রি।
সেটের যে। আচ্ছা, এখন কিন্তু অনেকেই ঘোরাফেরা নিয়ে ব্যস্ত আছে যারা। হ্যাঁ, ওকে, আচ্ছা, একটা ফ্রি,
সেটটা থাকবে শার্টটার প্রাইস 850, সাথে আপনার প্যান্টটা ফ্রি পাচ্ছেন, অর্থাৎ সেট পেয়ে যাচ্ছেন 850-এ, মাত্র 850।
প্যান্টটা ফ্রি, 850 টাকার মধ্যে ফুল সেট,
যদিও আলাদা নিতে গেলে আপনার 1400-1500 টাকার প্রয়োজন, সেক্ষেত্রে আপনি 850 টাকা পারচেস করতে পারবেন।
50 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এরপরে দেখাবো এই দেখো একটা কালার,
এই যে আরেকটা, এগুলো মূলত একটা স্লাইডের সাথে পড়লে যারা কক্সবাজার যাবেন, হ্যাঁ রিসোর্টে যাবেন ঘোরাফেরার জন্য,
হ্যাঁ স্লাইড, এবং হচ্ছে এগুলো হচ্ছে একটু ট্যুরের জন্য, আপনারা হচ্ছে যারা ঢাকার বাইরে ঘুরতে যান এটা নিঃসন্দেহে নিতে পারেন।
তাদের জন্য
কালারগুলো খুবই একবার সফট কাপড়ের মধ্যে।
চমৎকার কালার, স্ট্রাইপের ভেতরে আছে।
এরপর দেখাবো এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, দেখো একটা, এটা অনেক সুন্দর একটা কালার এবং এগুলো খুবই ডিমান্ডেড প্রোডাক্ট কিন্তু।
হ্যাঁ, এটাও সুন্দর সুন্দর। ওকে,
সাইজ পেয়ে যাবেন M L XL, price থাকবে অনলি 850, মাত্র 850 টাকা।
850 করে। এই যে সলিড এর মধ্যে একদম ব্ল্যাক।
এই দেখো সলিড ব্ল্যাকের মধ্যে, কাপড়গুলো কিন্তু ইউনিক হবে। এই দেখো, হ্যাঁ এটা কিন্তু গরমে পরার জন্য একবারই সফট এসি কাপড়ও বলে থাকেন অনেকে, এগুলো কিন্তু কাপড় খুবই প্রিমিয়াম হবে।
এটার কাপড়টা দেখেন, হ্যাঁ হ্যাঁ, আরামদায়ক কাপড়। ওকে,
প্রাইস মাত্র 850।
এটার প্রিন্টটা দেখেন <laughs> পুরাই।
এই যে দেখো একটা কালার, মাত্র 850 টাকা।
ওকে, সাইজগুলো তো অ্যাভেলেবেল আছে, M L XL।
এগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পারচেস করতে পারবেন। সাইজ থাকবে M L XL। তো শাকিল এখন দেখাবো, তোমাকে বলছিলাম ফুল সেটের কথা।
আচ্ছা, এই যে ভাইরাল ব্যাগি সেট যেগুলো না, একদম মেরুন কালার।
এই দেখো, হ্যাঁ ব্যাগি সেটগুলো, এগুলোতে কিন্তু আজকে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
এগুলো আমাদের পূর্বের প্রাইস ছিল 1650, আজকে কিন্তু 200 200 প্লাস 400 টাকা ডিসকাউন্ট, 400 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা।
ওকে, 400 টাকা ডিসকাউন্ট, মাত্র 1250 টাকা। এই যে সম্পূর্ণ ব্যাগি সেট যারা নিতে চান, তবে অনেকেই বলবেন যে ভাই 1000 টাকার মধ্যে পাওয়া যায়, এটা আবার 1200 কেন, 200 400 ডিসকাউন্ট দিও।
হ্যাঁ ব্যাগি সেটগুলো, আর
এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
না এটা কোয়ালিটিগুলো, হ্যাঁ হ্যাঁ খুব, এগুলো চাইনিজ ইম্পোর্টেড ফেব্রিক্সের মধ্যে।
হ্যাঁ,
এরপরে দেখাবো ইউনিক একটা ফেব্রিক্স চলে আসছে আমাদের চাইনিজ।
আচ্ছা, এটা আমি এসেই পুরো চমক হয়ে গেছে, দেখেন কি কালেকশন, দেখেন একদম ব্যাগি।
হ্যাঁ এই দেখো কাপড়টা একটু কাছ থেকে দেখাই। হ্যাঁ চাইনিজ, এই যে দেখো একটু, এটাকে চিকেন ফেব্রিক্স বলে থাকে অনেকে, হ্যাঁ পপকর্নও বলে থাকে অনেকে।
ওকে, কাপড়ের ইয়েটা দেখেন, এটা চিকেন ফেব্রিক্স বা পপকর্ন কাপড় যেটাই বলে।
এটা কিন্তু খুবই ইউনিক একটা কাপড়, অনেক সফট।
আচ্ছা,
প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
একটু ফ্যাশনেবল যারা পছন্দ করে। আচ্ছা, এটা তো আরো চমক, দেখেন ক্রিম কালার যেটা।
এরপরে এটা লাইট কালার চলে আসছে আরেকটা, এই যে দেখো একটা অফ হোয়াইট টাইপের।
ওকে, এটা কাপড়ের মধ্যে একটা টেক্সচার করা, হ্যাঁ কাপড়ের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ কাপড়টা একটু কাছ থেকে দেখে শাকিল, দেখো কাপড়ে একটু স্ট্রাকচার দেওয়া থাকবে এবং হচ্ছে স্টিচ, সুপার স্টিচ থাকবে কিন্তু।
আচ্ছা, স্টিচের ভিতরে।
সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল, এটা হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত সাইজে এটা ব্যবহার করতে পারবেন আপনারা।
দাম পড়বে 1250।
মাত্র 1250, 400 টাকা ডিসকাউন্ট, মাত্র 1250।
আচ্ছা,
এরপরে দেখাবো জগার্সের কিছু কালেকশন চলে আসছে।
জগার্সের কালেকশন দেখেন, হ্যাঁ একদম।
এই দেখো কাপড়, এটা কিন্তু এই পাশে ডিজাইন করা থাকবে একটা, এই যে এটা, হ্যাঁ এটা কিন্তু অ্যাবলিক, এটা কিন্তু প্রিন্ট করা না, অ্যাবলিক, এগুলো কিন্তু নষ্ট হওয়ার কিছু না।
ওকে, এটা সুন্দর লাগতেছে তো, একদম অ্যাপ্লিক করা, প্রিন্ট না,
আর কাপড়টা দেখো কত গ্লেজি একটা কাপড়, জেড ব্ল্যাক যেটাকে বলে আর কি।
স্টিচ হবে। আচ্ছা,
এটারও সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল, অর্থাৎ 28 থেকে 34 পর্যন্ত সাইজটা পড়তে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র 800 টাকা, অনলি 800 টাকা পেয়ে যাবেন।
800 টাকা।
এরপর দেখো একটা কালার, এই কালারের মধ্যে কিন্তু দুইটা ডিজাইন নিয়ে আসছি এবার।
আচ্ছা, এই কালারটা সুন্দর, অলিভ কালারের মধ্যে।
হ্যাঁ আপনারা দেখতে পারবেন এই কালারগুলো।
আচ্ছা,
এটার মধ্যে নিয়ে আসছি এই যে ইন্টারন্যাশনাল, হ্যাঁ হ্যাঁ ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, এই যে এই পাশটা দেখলে বুঝতে পারবে স্টাইপ।
সেম কালার, দুইটা ডিজাইন। ওকে, হ্যাঁ, স্টাইপের ভিতরে খুব চমৎকার।
হ্যাঁ, অনেক সময় আসলে আমরা নাম বলতে পারি না কপিরাইট ইস্যুর কারণে, লোগো দেখে বুঝবেন।
হ্যাঁ, ওকে,
এটারও প্রাইস থাকবে অনলি 800, মাত্র 800 টাকা।
800 করে। এগুলো সাইজগুলো হয় কয়টা?
সাইজ পেয়ে থাকবেন M L XL, 28 থেকে 34 পর্যন্ত এটা।
তবে এই কালারটা কিন্তু ফুটছে ভালো, মেরুনের মধ্যে হোয়াইট।
হ্যাঁ, মেরুনের মধ্যে যারা একটু কালারফুল পছন্দ করেন তারা এটা পারচেস করবেন অবশ্যই।
হ্যাঁ, তাদের জন্য।
আর সেলাই ফিনিশিংগুলো যদি দেখাই, এই দেখো কত ইউনিক, দেখো খুবই, হ্যাঁ, এবং হচ্ছে আপনার সেলাই ফিনিশিং অনেক ইউনিক থাকবে।
কাপড় কোয়ালিটি দেখেন, হ্যাঁ, এই যে পকেটের কাপড়টাও কিন্তু তারা ভালো দিছে। ওকে,
এটা কিন্তু অনেকে কিন্তু এটা প্রিন্ট করা থাকে, এমবোস প্রিন্টে থাকে, আমাদের কিন্তু এটা লেস দেওয়া, হ্যাঁ কাপড় ইউজ করা হয়েছে এখানে।
এটা একদম লেস দিয়ে করা। আচ্ছা,
এটাও সেম প্রাইস থাকবে 800-এর মধ্যে।
800।
এই যে দেখো, এটা একটা কালার বলছিলাম, ডিজাইন কিন্তু আসলে অনেকগুলো আসছে আজকে আমাদের কাছে।
হ্যাঁ, আরেকটা কালার। ওকে,
এগুলোর প্রাইস থাকবে অনলি 800।
800 করে।
এই যে দেখো একটা, হ্যাঁ এটাও কিন্তু রিপ থাকবে পাশে, 800, মাত্র 800 টাকায়।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন। ওকে, 800 করে। হ্যাঁ, 3 স্টেপের ভিতরে 800 টাকা।
এছাড়াও আমাদের রেগুলার যে প্রোডাক্টগুলো থাকে 1150 করে, বাট আমরা যেগুলো ডিসকাউন্টে সেল করে থাকি 950, সেগুলো আজকে নিয়ে আসছি।
আচ্ছা,
এটার পাশে কিন্তু ডিজাইন থাকবে, পাশে ডিজাইন থাকবে।
হ্যাঁ, পাশেও ডিজাইন হবে।
আমি একটা এই যে একটা পা ঢুকিয়ে দেখাচ্ছি, ডিজাইনটা এরকম।
মানে এইটা একটু যারা ব্র্যান্ড পছন্দ করেন, হ্যাঁ, স্ট্যান্ডার্ডের মধ্যে।
হ্যাঁ, যারা একটু ব্র্যান্ডিং পছন্দ করেন এটা পারচেস করতে পারেন। এই পাশে একটা লোগো থাকবে সিম্পল।
আচ্ছা,
এগুলোর আপনার প্রাইস থাকবে অনলি 950 টাকা, 950 টাকা।
950।
এছাড়াও অনেক অনেক প্রোডাক্ট এবার চলে আসছে। এই দেখো একটা ডিজাইন, তোমার সাবস্ক্রাইবারদের জন্য একটা নতুন ডিজাইন নিয়ে আসছি, দেখো তুমি একটু ফ্যাশনেবল।
হ্যাঁ, এই যে একটু ফ্যাশনেবল।
এটা কিন্তু এগুলো কিন্তু ইয়ে করা, ইনপুট করা আছে ভিতরে, নষ্ট হবে না।
ওকে,
আর সচরাচর এগুলো ভিতরে ফিনিশিংটা একটু দেখাই দিই।
হ্যাঁ, এই যে একদম লক করা।
এই দেখেন ডাবল পার্ট দেওয়া, হ্যাঁ লক করা, নষ্ট হওয়ার কিছু নেই। 28 থেকে 34 পর্যন্ত এগুলো পারচেস করতে পারেন।
ওকে,
প্রাইস চলে আসবে মাত্র 950 টাকা।
950।
এরপরে রেড অ্যান্ড ব্ল্যাকের মধ্যে একটা কালার, খুবই ইউনিক থাকবে এগুলা প্রোডাক্টগুলো, আপনারা রাফ ইউজ করতে পারবেন, রং কস কালার গ্যারান্টি।
আচ্ছা, অনেক সুন্দর।
এই যে দেখুন একটা, হ্যাঁ হ্যাঁ সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
আর এগুলো তো অল ওভার বাংলাদেশ নিতে পারবে,
সেক্ষেত্রে আপনাকে 300 টাকা বিকাশে অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে যাচাই করে আপনি, হ্যাঁ তারপর আপনি পারচেস করবেন।
একদম বাসায় বসে তারপর নিয়ে যাবেন।
এটারও কালার চলে আসছে, ব্ল্যাকের মধ্যে একটা গ্রিন শেপের থাকবে।
আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন।
এই দেখো এই পাশে একটা ব্র্যান্ডিং করা থাকবে সুতার কাজের, এবং হচ্ছে রেডের মধ্যে একটা থাকবে।
ওকে, প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
অনেক অনেক ডিজাইন, আসলে এক ভিডিওতে তো এত প্রোডাক্ট দেখানো পসিবল না, তারপরও যে আপডেট কালারগুলো চলে আসছে এগুলো তো অবশ্যই দেখানো প্রয়োজন।
আচ্ছা, হ্যাঁ, এই যে এরকম হবে।
এই যে সবগুলো কিন্তু ডিজাইন করা থাকবে। এছাড়াও অনেক প্রোডাক্ট চলে আসছে আমার কাছে। এই দেখো একটা ডিজাইন, হ্যাঁ এটা কিন্তু একটু কার্গো স্টাইলের, এই সাইড পকেট থাকবে, প্লাস হচ্ছে আমি একটু দেখাই প্রোডাক্টটা, ব্যাক সাইডটা দেখো, ব্যাক সাইডে কিন্তু একটা প্রিমিয়াম জিপার ইউজ করা হয়েছে, খুবই প্রিমিয়াম জিপারটা।
আচ্ছা, একটু কার্গো স্টাইল না, সাইড পকেটের মধ্যে জিপারও দেওয়া আছে, জিপার আছে। ওকে,
আর এই পাশটা এরকম একটা প্লেন পকেটের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর এই পাশটা থাকবে কার্গো স্টাইলের, কার্গো পকেটের মধ্যে, এটাও সেম প্রাইসে থাকবে মাত্র 950 টাকা, অনলি 950।
আচ্ছা, এগুলো কত পড়বে? 950। 50।
এটারও কালার চলে আসছে এই যে একটা, হ্যাঁ কালার পেয়ে যাবেন আপনারা ডিজাইনগুলো।
আচ্ছা, কালার আছে না, সেম ডিজাইন ব্ল্যাকের ভিতরে, জাস্ট পকেটের কাপড়টা শুধু ভিন্ন, আলাদা থাকবে।
হ্যাঁ পকেটের কাপড়টা একটু আলাদা থাকবে, সাইজ পেয়ে যাবেন 28 থেকে 34 পর্যন্ত।
আচ্ছা, এইটা আবার নতুন একটা ডিজাইন কোশ্চেনের মধ্যে।
এরপরে দেখাবো এই যে দেখো একটা নতুন ডিজাইন আসছে, ডিজাইন আজকে অনেকগুলো জগার্সের প্রায় 30টা মতো ডিজাইন আসছে, অনেক ডিজাইন আসছে আজকে জগার্সের।
আচ্ছা, আর এখন জগার্সটা ভালো চলতেছে, গরম তো অনেকে জিন্সটা পরতে পছন্দ করে না।
হ্যাঁ, এরপরে দেখো এই যে একটা মোবাইল প্যান্ট স্টাইলে অনেকে একটু পকেটের ডিজাইন চাচ্ছেন যে ভাই পকেট, এটা কিন্তু এই যে দেখো ব্ল্যাকের সাথে রেড কম্বাইনটা দেখো, হ্যাঁ এটা কিন্তু পাইপিং সিস্টেমের মতো।
হ্যাঁ, হোয়াইট একটা কন্ট্রাস্ট করা।
এই পাশে একটা বাটন, প্রিমিয়াম বাটন ইউজ করা হয়েছে।
আচ্ছা,
ব্যাক সাইডটা হবে এরকম প্লেন, এটাও সেম প্রাইস থাকবে অনলি 950 টাকা।
950।
হ্যাঁ, এই যে হোয়াইট, যারা একবার হোয়াইট পছন্দ করেন, এটা হ্যাঁ ট্রাউজার বা ফর্মাল স্টাইলে যারা পছন্দ করেন এটা আপনারা পারচেস করতে পারেন, এটাও সেম প্রাইস থাকবে।
হ্যাঁ, এটা একটু লুজ প্যাটার্নের মধ্যে। আচ্ছা,
এছাড়াও আরেকটা নিয়ে আসছি একটু কালারফুল, এই দেখো একটু গোল্ডেন কালার কিন্তু এটা শাকিল, হ্যাঁ এটা গোল্ডেনের মধ্যে, এবং পাশে কিন্তু একটা এই যে এই পাশটা দেখাই, হ্যাঁ দেখো পাশে কিন্তু একটা জিপারের সাথে ম্যাচিং করা, একবার লেস ডাউন পর্যন্ত।
ও এটা তো, এটা সব থেকে ভাই ভালো লাগতেছে। এখানে যে একটা সাইড একটা লেস একটা ইউজ করছে, এটার জন্য আরো খুব প্রিমিয়াম লাগতেছে একদম।
আর এই পাশটাও সেম থাকবে। আর এটা ব্যাক সাইডটা দেখো, ব্যাক সাইডের এই যে জিপারটা দেখো কত ইউনিক একটা জিপার ইউজ করা হয়েছে, জিপারগুলো কিন্তু নষ্ট হবে না।
আচ্ছা, হ্যাঁ একদম।
হ্যাঁ, এগুলোরও প্রাইস থাকবে অনলি 950, মাত্র 950 টাকা।
আচ্ছা, 950 করে
এরপরে এই দেখো ফর্মাল স্টাইল অনেকে পড়তে চান যে ভাই ফর্মাল, হ্যাঁ হালকা স্টেপ দেখো, এটা কিন্তু কাপড়টা এরকম, হ্যাঁ কাপড়ের স্ট্রাকচারটা এরকম সেম, দুইটাই কিন্তু সেম ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন দুটো কালার।
স্টাইপের ভিতরে। হ্যাঁ, এটা কাপড়ের মধ্যে ডিজাইনটা করা
তো এছাড়াও আমাদের কাছে আসলে অনেক জগার্সের কালেকশন আছে, এই পাশে দেখাই।
অনেক আছে। আচ্ছা।
এক ভিডিওতে তো আসলে সব প্রোডাক্ট দেখানো সম্ভব না, আপনারা শপে আসেন, শপে আসলে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। আর আমাদের সব লোকেশনটা হচ্ছে Dhaka new market city complex, অর্থাৎ বিশ্বাস বিল্ডার্স নামে যেই ভবন পরিচিত ওই ভবনের তৃতীয় তলা 122 নম্বর শপ। তো ইনশাল্লাহ প্রতি সপ্তাহে আমাদের নতুন নতুন প্রোডাক্ট, নতুন নতুন ভিডিও চলে আসবে। সবাই উস্টিরের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।